ফের একবার গুয়াহাটির সঙ্গে বরাক উপত্যকার সড়ক যোগাযোগ ব্যবস্থা এক প্রকার অনিশ্চিত হয়ে পড়েছে। 6 নং জাতীয় সড়কের রাতাছড়া থেকে মেঘালয়ের সোনাপুর পর্যন্ত এই অংশ অত্যন্ত বেহাল অবস্থায় রয়েছে। আর এই বেহাল অবস্থার জন্য গত দুদিন থেকে স্থানে স্থানে বিশাল বিশাল গর্তের মধ্যে আটকা পড়ছে, ফেঁসে যাচ্ছে পণ্যবাহী লরিগুলি। আর এতে বারবার বন্ধ হয়ে পড়েছে বরাক উপত্যকার লাইফলাইন খ্যাত এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জাতীয় সড়ক। গত দুদিন থেকে ঘন্টার পর ঘন্টা এই রাস্তা বন্ধ থাকছে, যার ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। গতকাল প্রায় 18 থেকে 20 ঘন্টায় নৈশ বাসগুলি বরাক উপত্যকায় এসে পৌঁছেছে। বর্তমানেও আমাদের কাছে যা খবর রয়েছে, আজ বৃহস্পতিবারেও সোনাপুর টানেলের কিছু দূরে, টানেল থেকে কিছু দূরে একটা পণ্যবাহী লরি গর্তের মধ্যে ফেঁসে যাওয়ার ফলে বেশ কয়েক ঘন্টা থেকে যানবাহন বন্ধ রয়েছে। ছোট গাড়িগুলা কোনো মতে পারাপার হতে পারলেও বড় গাড়িগুলা কোনোভাবেই এই অংশ দিয়ে পারাপার করতে পারছে না, যার ফলে বন্ধ হয়ে পড়েছে যান চলাচল। গত দুদিন থেকে একই অবস্থার মধ্য দিয়ে কাটছে শিলং রোড। আপনারা দেখছেন আলাদা উইন্ডোর মাধ্যমে আমরা রাস্তার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিগত দিনেও আমরা শিলং রোড নিয়ে বেশ কয়েকটা সংবাদ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, রাস্তার যে বেহাল অবস্থা তা তুলে ধরার চেষ্টা করেছিলাম। বর্তমানেও রাস্তার এই বেহাল অবস্থার দৃশ্য আপনাদের দেখানোর আমরা চেষ্টা করছি যে এটাই হলো বরাক উপত্যকার লাইফলাইন খ্যাত 6 নং জাতীয় সড়কের বর্তমান সময়ের বাস্তব চিত্র, যার জন্য এখানকার মানুষ, এই অঞ্চলের মানুষ, বরাক উপত্যকা, ত্রিপুরা, মিজোরামের মানুষ প্রতিদিন প্রতিনিয়ত দুর্ভোগের শিকার হচ্ছেন। যানবাহন সহ স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না। মেঘালয় প্রশাসন বারবার এই অবস্থার পরিবর্তনের চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকায়, বারবার বৃষ্টিপাত হওয়ার ফলে রাস্তার যে অবস্থা, রাস্তার উন্নয়ন কোনোভাবেই সম্ভব হচ্ছে না, যার জন্য আমাদের বরাক উপত্যকা এবং ত্রিপুরা মিজোরামের মানুষের দুর্ভোগেরও শেষ হচ্ছে না। আমরা এই অঞ্চলের যে বরাক উপত্যকার তিন জেলা সহ ত্রিপুরা মিজোরামের যারা বসবাসকারী রয়েছেন, তাদের গুয়াহাটি বা দেশের অন্যান্য অংশের সঙ্গে সড়ক পথে যোগাযোগের অন্যতম একটা পথ হলো, সড়ক পথ হলো এই শিলং রোড, 6 নং জাতীয় সড়ক হিসাবে যার পরিচিতি। সেই রাস্তার যে অবস্থা, এই অবস্থায় বর্তমান সময়ে কোনোভাবেই এই রোড দিয়ে চলাচল ঝুঁকির বাইরে নয়, এটা একটা ঝুঁকিপূর্ণ রাস্তা হয়ে দাঁড়িয়েছে। অনিশ্চয়তার মধ্যে চলাচল করতে হয়। যানবাহন নিয়ে যারা এই রুট দিয়ে চলাচল করেন, তারা একটা অনিশ্চয়তার মধ্যে চলাচল করেন, কখন গিয়ে গন্তব্যে পৌঁছবেন তার কোনো নিশ্চয়তা নেই। আমরা আগে আপনাদের বার কয়েক দেখিয়েছি রাস্তার বেহাল অবস্থার দৃশ্য, এখন আবার আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের YouTube channel subscribe করবেন, আর আমাদের ফেসবুকে আমাদের পেজকে ফলো করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।